রাত প্রায় ২টা বাজে। পুরো শহর গভীর নীরবতায় মোড়া, অথচ হৃদয়ের মন অশান্ত। সে একা তার ছোট ফ্ল্যাটে বসে ফোনে কথা বলছিল বন্ধুদের সঙ্গে। বাতাসের হালকা শব্দ, ঘরের ঘণ্টার টিকটিক সব মিলিয়ে এক রহস্যময় পরিবেশ সৃষ্টি করছিল। হঠাৎ তার ফোনের স্ক্রিনে দেখা যায় একটি অজানা নম্বর থেকে কল আসছে। হৃদয় একটু দ্বিধায় পড়ে, কিন্তু কৌতূহল কাজ করে সে ফোন রিসিভ করে বলে, হ্যালো। ফোনের ওপাশ থেকে কেউ গলাগলি সরে ধীরে ধীরে বলে, তোমার ঘরের জানালাটা খোলা কেন? হৃদয়ের শরীরে শিউরে ওঠে। সে দ্রুত তাকায় জানালার দিকে। ঠিকই তো, জানালাটা একটু অর্ধ খোলা। এত রাতে কেউ ঢুকে পড়বে এমন ভেবে তার মন ছটফট করতে থাকে। সে দ্রুত উঠে গিয়ে জানালাটা ভালো করে বন্ধ করে দেয়। শান্ত হওয়ার চেষ্টা করেও হৃদয়ের স্পন্দন বাড়তে থাকে। সে ফোন রাখার সাথে সাথেই আবার সেই একই নম্বর থেকে কল আসে। ফোন ধরে হৃদয় কণ্ঠ কাঁপিয়ে জিজ্ঞেস করে, তুমি কে? কোথা থেকে কল দিচ্ছ? ফোনের ওপাশ থেকে আসে এক ধীর কল্পনাতীত গলা, তুমি জানালা বন্ধ করে কি ভেবেছ আমি চলে যাব? হৃদয় মোমের মূর্তির মতো জমে যায়, তার গলা শুকিয়ে আসে, হাত কাঁপতে থাকে। সে দ্রুত তার ফোন খুলে পুলিশে কল দিতে চায়, কিন্তু তখন তার চোখের সামনে একটা অবাক করা দৃশ্য ফুটে ওঠে। ফোনে তার নিজের নাম্বার থেকে 3টে মিসড কল এসেছে। হৃদয় ব্যথায় ও ভয়ের সাগরে তলিয়ে গিয়ে হৃদয় ফোনের স্ক্রিন থেকে চোখ সরাতে পারে না। ঠিক তখনই তার ঘরের দরজা হঠাৎ করেই খোলার শব্দ হলো, অথচ সে মনে করতে পারছে স্পষ্ট করে তালা দিয়েছিল। হৃদয়ের শরীরে একটা অদ্ভুত শিহরণ নামে। সে দৌড়ে দরজার দিকে যায়, কিন্তু দরজা খোলা। সে ফিরে তাকায় ফোনের দিকে, তার নিজের নাম্বার থেকে কল আসা রিংটোন এখনও বাজছে। হৃদয় বুঝতে পারে যে সে এখন একেবারেই নিরাপদ নয়।